নমস্কার, Itsmajja Bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে এসে আমি উপস্থিত হচ্ছি the Lalit great eastern হোটেলে। সেখানে আনুষ্ঠানিকভাবে প্রকাশ হচ্ছে নতুন বাংলা ছবি গৃহপ্রবেশের ট্রেলার লঞ্চ। কি বলছেন পরিচালক থেকে কলাকুশলীরা, আমরা দেখে নেব।
হ্যাঁ, নিশ্চয়ই। আমাদের আজকে এই ঋতুর মানে মৃত্যুদিন আমি কথাটা বলি না, বাট হ্যাঁ, মানে ঋতু এই দিনটা আমাদের ছেড়ে চলে গেছিলো। আজকে আমাদের ট্রেলার দেখলেই বোঝা যাচ্ছে ছবিটা তাকে শ্রদ্ধা জানিয়েছেন ইন্দ্রদীপ। এবং ছবিটার সবথেকে ইম্পর্টেন্টলি যে ফ্রেমগুলো আমরা দেখছি, যে দৃশ্যগুলো দেখছি, তাতে অনেক ছবির কথা আমাকে মনে করে দিচ্ছে, বিশেষ করে ঋতুর ছবি। এবং এই ধরনের বাংলা ছবি, আমি আবার বলছি, এই ধরনের বাংলা ছবি প্রত্যেকটা ছবি ভালো হবে তার নিজের মতো, কিন্তু আমাদের যে একটা বাংলা ছবির গন্ধ, সেটা ভীষণভাবে পেলাম আমি ট্রেলারটায়। এটা এত সুন্দর লাগছে আমার, এবং এটা আমরা বুঝতেই পারছি যে এর মধ্যে একটা অসম্ভব অন্যরকম একটা গল্প আছে। এবং গল্পটা আমার মনে হয় দেখলে আরও বেরোবে যে কেন এরা বারবার বলছেন যে এই ছবিটা ঋতুদাকে বা ঋতুকে তারা ডেডিকেট করেছে, তারা এটা শ্রদ্ধা জানিয়েছে। কিন্তু আমার আন্তরিক শুভেচ্ছা গৃহপ্রবেশের এন্টায়ার টিমকে, শুধুমাত্র ইন্দ্রদীপকে নয়, শুভশ্রী, জিতু দুজনকে এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে। কৌশিককে নিয়ে আমি আলাদা করে কিছু বলি না, আমি আগেও বলেছি আমি ওকে ঈর্ষা করি অভিনেতা হিসেবে বিশেষ করে। সোহিনী, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা রয়েছে এবং প্রযোজককেও, কারণ এই ধরনের ছবি আজকের দিনে তৈরি করার জন্য যে সাহস, মানসিকতা দরকার, তার জন্য তাকে আমার আন্তরিক শুভেচ্ছা।
আমার মনে হয় বাড়ি কেন, সব জায়গাতেই পজিটিভিটি মিসিং থাকলে তুমি সেই জায়গাতে থাকতে পারবে না। সো আমার মনে হয় ওই পজিটিভ ভাইব, যে কোনো জায়গায় যদি পজিটিভ ভাইব ভাইব থাকে তাহলে তোমার সেটাও বাড়ির মতো মনে হতে পারে। দর্শকদেরকে এটাই বলবো, গৃহপ্রবেশ রিলিজ হচ্ছে থার্টিন জুন, সবাই প্লিজ সিনেমা হলে এসে সিনেমাটি দেখুন। আক্ষেপ তো আমার মনে হয় যারা যারা আমার মতো কাজ করতে পারেনি সকলের সেই আক্ষেপটা রয়ে যাবে, কারণ ঋতু ঋতুদার মতো মেকার যার ছবিতে নারী চরিত্ররা আলাদাভাবে প্রধান, সো সেই ক্ষেত্রে ঋতুদাকে খুব খুব মিস করি।
তো আমরা সকলেই একটু ভাবলাম যে ঋতুদা এই সেটে আসছে এবং ব্যোমকেশের সেটে ব্যোমকেশ নিয়ে এরকম একটা ঘটনা আগেই ঘটে গেছে, কি হতে চলেছে, এবং একটা বাড়তি চাপ তো অবশ্যই, কারণ ঋতুদা সেটে থাকবে, আমরা পারফর্ম করবো ঠিকমতো হবে কিনা। অঞ্জনদা বিং ভেরি সুইট, আমি বলবো যে একজন পরিচালক হিসেবে ঋতুদা এসেই প্রথমে বললো, অঞ্জন আমি কিন্তু থাকবো, তুই যদি আমাকে অ্যালাউ করিস তাহলেই থাকবো, যেরকম বল। অঞ্জনদা বললো না, সো আমি জানি না, হয়তো ডিরেক্টলি ঋতুদার গাইডেন্সে কাজ না করতে পারার আক্ষেপটা কিছুটা হলেও কমে কমেছিল, কারণ গোটা দিন ঋতুদা ছিল এবং ওই বিভিন্ন খুঁটিনাটি যে কারণে হয়তো আমরা যত বেশি বার করে ঋতুদার ছবি দেখি তত সেই সাটল জিনিস জিনিসগুলো আরও বেশি করে ফুটে ওঠে। সেটা মানুষ মানুষের সম্পর্ক হতে পারে, আর্ট ডিরেকশনের কাজ হতে পারে, ক্যামেরার কাজ হতে পারে। এবং সব থেকে যেটা আমার বড় কথা, এই যে একটু আগে কৌশিকদা বললো, ঋতুদার নিজের মধ্যে তো একটা খোঁজ ছিল সারাক্ষণ, একটা অনুসন্ধান ছিল। আমার মনে হয় ওইটা খুব ইম্পর্টেন্ট। আমরা যদি শিল্পের মাধ্যমে নিজেদের মধ্যে ওই খোঁজটাকে আরও চাগার দিতে পারি, তাহলে হয়তো আমরা শিল্পী হিসেবে আরেকটু উত্তীর্ণ হতে পারি। তো সেদিন সারাদিনই ছিল ঋতুদা, বিভিন্ন এটা কর ওটা কর। যেহেতু আমি ছবির নামটা বলেছি, ওই ছবিতে ব্যোমকেশের শাল নেওয়ার কৃতিত্বটা পুরোটাই ঋতুদার। শালটা যেভাবে নেমেছিলাম, আমি যেভাবে নিয়েছিলাম, ঋতুদা বলল না এরকম ভালো লাগছে না, তুই এদিকে বলে সেটা ঢুকে গেল। অঞ্জন আমি ওটাকে বলে দিচ্ছি, অঞ্জন আরে তুমি করো না, আমি কি তোমায় বারণ করেছি? আর অপুদা বিং অপুদা পাশে ফিক ফিক করে হেসে যাচ্ছে এবং বিভিন্ন রকম মন্তব্য করে যাচ্ছে, সেটা আমার আর অপুদার মধ্যে সীমাবদ্ধ থাক। তো ওই শালটা দেখবে তুমি একদিকের কাঁধে আছে, তলা থেকে নিয়ে এপাশে রাখা, ওটা কমপ্লিটলি ঋতুদার আইডিয়া।
একে তো আজকে তিরিশ তারিখ, আজকে ঋতুদার চলে যাওয়ার দিন। ঋতুদার সঙ্গে কাজ করা হয়নি, কিন্তু কাজের কথা হয়েছিল। আবার ব্যক্তিগত বেশ কিছু বিষয়তে তিনি এমন এমন কিছু মজার ছলে অনেক সিরিয়াস জিনিসকে চাপ না নিয়ে কি করে নিজের সঙ্গে মানিয়ে নিতে হয় সেই উদাহরণগুলো দিতেন। তাই একটু খামতি তো রয়েই গেছে যে তার অ্যাকশন কাট এটা শুনতে পাইনি ফ্লোরে দাঁড়িয়ে অভিনেতা হিসেবে, এটা একটা খেদ। কিন্তু তারপরেও যে যে পরিচালকদের সঙ্গে আমি এখানে কাজ করছি অনেকেই বন্ধু, সেটা কৌশিক গাঙ্গুলি হোক, ইন্দ্রজিৎ দাশগুপ্ত হোক, সৃজিত মুখার্জি হোক, শিবপ্রসাদ নন্দিতা, যারা যারাই রয়েছেন বা আরও যারা রয়েছেন, তারা প্রত্যেকেই চমৎকার চেষ্টা করছেন নিজের মতো করে। আমাদের পরিচালকদের মধ্যে ভারতবর্ষের যে সিনেমাই হোক না কেন, বাংলা সিনেমার একটা অন্য ধরন আছে, সবাই জানেন। আমরা প্রতিযোগিতা করতে গিয়ে কোনোদিনও কিন্তু ওই অন্য ভাষার যে সিনেমাগুলো প্রচুর টাকা রোজগার করতে হবে এই আনন্দে আমরা কিন্তু এই বাঙালি ঘরানা ছেড়ে বেরোবই না বা বেরোতে পারবো না। কারণ আমাদের কোথাও যেন ঘাড়ে নিঃশ্বাস ফেলে ওই সত্যজিৎ রায়, ওই মৃণাল সেন, ওই ঋত্বিক ঘটক, ওই নবেন্দুবাবু, ওই বাসু চ্যাটার্জি থেকে শুরু করে ঋতুপর্ণ ঘোষ।
প্রখ্যাত পরিচালক ঋতুপর্ণ ঘোষের স্মরণে এখানে একটা আড্ডার আয়োজন করা হয়।
খুবই ভালো এক্সপিরিয়েন্স। দেখো, খারাপ এক্সপিরিয়েন্স তো মানুষের সঙ্গে ওই অর্থে আমার কি হয়, ক্রিয়েটিভলি হয়, মানে প্রফেশনালি আমি খুব সেগুলোকে নিয়ে ভাবি এমন নয়, কিন্তু খুবই ভালো এক্সপিরিয়েন্স। একটা জায়গায় আমরা আমরা নিজেরাই শুনলাম, আমাদের শ্রদ্ধেয় বুম্বাদা যখন ঋতুদার সঙ্গে কাজ করেছেন, তার সঙ্গে প্রত্যেক দিন ঝগড়া হতো, যেখানে ঐশ্বর্য ম্যাম বলেছেন যে মানে how do you work with each other. তো ঝগড়া হওয়াটা তো ন্যাচারাল, সেটা কাজের জন্য, সেটা কখনো পার্সোনালি কখনোই কিছু হতো না। তো ওনার সঙ্গে কাজ করা একটা আলাদা আমার কাছে পাওনা আর কি। উনি যে যে ধরনের সুরকার এবং তার সুরটা এই ছবিতেও তোমরা দেখতে পাবে, তাল ছন্দ সুর সবই দেখতে পাবে। ছবিটার মধ্যে ঋতুপর্ণ ঘোষের প্রত্যেকটা প্রত্যেকটা ক্যারেক্টার দেখো তার নামে, তিতলি, মেঘ, তুমি যখন অন্য ক্যারেক্টারগুলো দেখবে সেগুলো তার নামাঙ্কিত ক্যারেক্টার, তো সেই জন্য রয়ে গেছে। ঋতুদা যে জিনিসগুলো পছন্দ করতো, আমি এখন সমস্ত কিছু রিভিল করছি না, সেটা আমি খাওয়াও বলতে পারি। মানে সেই উনি শুক্তো খেতে ভালোবাসতেন, ওনার পুজো শুক্তো ছাড়া হতো না, তো সেই সবও তুমি পাবে এই ছবিতে। তাই জন্য প্রত্যেকটা ফ্রেমে মানে ঋতুদার ছোঁয়া রয়েছে।
আজকে তিরিশে মে, ঋতুপর্ণ ঘোষের তিরোধান দিবস। যেই সিনেমা তাকে ভেবে, তাকে ডেডিকেট করে, তাকে ভালোবেসে, তাকে শ্রদ্ধা জানিয়ে, এর থেকে তো বেটার দিন হয় না যেখানে আমরা ঋতুদাকে স্মরণ করব, ঋতুদাকে নিয়ে দু একটা কথা বলবো এবং আমাদের সিনেমা গৃহপ্রবেশের ট্রেলার এবং পোস্টার লঞ্চ করব। এটা করতে পেরে আমরা ধন্য, আমরা আনন্দিত। এই আনন্দ ষোলকলা পূর্ণ হবে তেরোই জুন, যখন এই সিনেমা হলে হলে পৌঁছবে এবং আপনারা সবাই, আমার বিশ্বাস, আমাদের সাথে থাকবেন এবং আমাদের সিনেমাটাকে গ্রহণ করবেন। এটা আমার করজোড়ে অনুরোধ যে আপনারা সিনেমাটা দেখুন এবং আমাদের ভুল ত্রুটি যা থাকবে সেগুলো আমাদের ধরিয়ে দিন।
আমি প্রথমে একটু গৃহপ্রবেশ নিয়ে বলি যে আমি খুবই খুশি এই কারণেই যে গৃহপ্রবেশ যে সিনেমাটা ইন্দ্রজিৎ বানিয়েছে সেটা হয়েছে, কারণ এই সিনেমাটা নিয়ে বহুদিন ধরে লড়াই করেছে সিনেমাটা করার জন্য। আর বারবার একটা কথাই বলছিল যে আমি ঋতুদাকে একটা ট্রিবিউট দিতে চাই এবং এমন একটা দিনে রিলিজ করতে যাই চাই যেটার সঙ্গে ঋতুদার যে ডেটটার সঙ্গে ঋতুদা যুক্ত আছে কোনো না কোনোভাবে। এবং আমি গল্পটা প্রথম দিনই দু লাইনে যখন শুনি, জাস্ট আমার শুনে অসম্ভব ভালো লেগেছিল, একটা ব্রিলিয়েন্ট আইডিয়া। এবং তখন এই সিনেমাটার নাম ও রেখেছিল মেঘ পিয়ন, যে নামে অলরেডি একটা গান এই মুহূর্তে বেরিয়েছে, পরে সিনেমাটার নাম চেঞ্জ হয়েছে। এবং সত্যি সত্যি এটা ঋতুদাকে ট্রিবিউট দেওয়া হয়েছে। হয়তো অনেকে ভাববে যে দেখুন আমার সিনেমার আগেও কিন্তু যদি একটা সিনেমা দেখেন সেখানে ঋতুদাকে ট্রিবিউট দেওয়া হয়েছে। এই সিনেমাটা কিন্তু ঋতুদাকে ওইভাবে ট্রিবিউট দেওয়া হয়নি, এর মধ্যে ঋতুদা ঢুকে আছে, এই গল্পের মধ্যে ঋতুদা আছে। এবং আমার মনে হয় যে ছবিটা যখন আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন যে কিভাবে ইন্দ্রদীপ দাশগুপ্ত এই গল্পটাতে ট্রিবিউট দিয়েছে ঋতুদাকে আর কি। অসাধারণ ব্রিলিয়েন্ট। আমি গানগুলো শুনেছি, আমি বা ট্রেলারটাও আজকে সকালে দেখেছি এবং তারপরে আমার আইডির সঙ্গে কথা হয়েছে অনেকটা। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমি সবাইকে একটা কথাই বলবো, সত্যি সত্যি বহুদিন পরে একটা ফ্রেশ এরমভাবে একটা সিনেমাকে সিনেমাকে সিনেমার গল্প আমরা দেখতে পাবো আমার মনে হয়। এটা আপনারা সবাই মিলে একটু প্রচার করুন।
ফার্স্ট অফ অল, আইডিকে মানে my respect for I D has gone up too much because it's really a challenge যে ঋতুদাকে সিনেমা দিয়ে কেউ চেষ্টা করছে শ্রদ্ধার্ঘ্য জানাবার, মানে it is a real challenge. মানে so congratulations I D, and I hope you do such many things in future. মানে ঋতুদা ওয়াজ আ পারফেকশনিস্ট। মানে ঋতুদা যখন অফিসে আসা ঠিক হয়েছিল তখন হ্যাঁ মানে পুরো ইন্টেরিয়ার তো ছেড়ে দিন, ঘর টর সব কিছু চেঞ্জ করার প্ল্যান ছিল এবং হি ওয়াজ আ পারফেকশনিস্ট। মানে আজকে আজকের দিনে আমি জানি না, মানে অনেক সময় মানে আমাদের পাতা চলে গেছে, কিন্তু ঋতুদার কারেকশন করাই শেষ হচ্ছে না।
প্রথমেই বলি, অদ্ভুতভাবে ইন্দিরা সিনেমাতে তখন দেখানো হচ্ছে এসভিএফ এর এক ছবি, আমার প্রথম এসভিএফ এর সাথে ছবি জ্যাকপট। জ্যাকপট দেখতে ঋতুপর্ণ ঘোষ ইন্দিরাতে গেছে, ওই হলে ছবি দেখবেন। ছবি নাতে ঋতুপর্ণ ঘোষ ছবি দেখতে গেছেন, আমার ছবি, কাজেই আমাকে হলে যেতেই হয়েছে। বেরিয়ে এলে কি বলবে না বলবে এই সমস্ত করে বেরিয়ে আমাকে শুধু বললেন যে ভালোই হয়েছে, কালকে দেখা করিস একবার, তো বলে চলে গেছে। যারা ঋতুপর্ণ ঘোষকে খুব চেনেন না বা খুব জানেন না, তারা ঋতুপর্ণ ঘোষের ভালো লাগলো না খারাপ লাগলো বুঝতে অত সহজ নয় বোঝাটা। ঋতুদা খুব সহজে মানে যেটা বললো যে বিচ্ছিরি হয়েছে, হয়তো ঋতুদার ভালো লেগেছে। যেমন ঋতুদা শব্দ দেখে আমাকে বলেছিল আমার এখনো দেখা হয়নি, হ্যাঁ, কারণ ওটা নিয়ে আমার সাথে কথা বলবে না বলে। এক অদ্ভুত ম্যাজিকের মতো মানুষ, এবং সে আমার ছবিতে অভিনেতা এবং প্রথমবার অভিনেতা আরেকটি প্রেমের গল্পে।
সিনেমাওয়ালা প্রডিউসার এবং সব সবসময় সবাইকে বকছেন, আমাকে তো নিশ্চয়ই বকবেন। বহু মাস বহু মাস ছবিটা হওয়ার আগে, আমরা তো এভাবে ছবি বানাই না, কেউ বললেন ছবি বানাও, আমরা লিখতে বসি, মাসখানেকের মধ্যে স্ক্রিপ্ট হয়ে যায়, কাস্টিং হয়, ছবি হয়। ঋতুপর্ণ ঘোষ একটা টানেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল আমাদেরকে। তখন সঙ্গে ছিলাম আমি, মধুচন্দ্রাদি এবং মৈনাক ভৌমিক।
আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয়ে গেল নতুন বাংলা ছবি গৃহপ্রবেশের ট্রেলার। তাই আর দেরি না করে আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে আগামী তেরোই জুন মুক্তি পাচ্ছে নতুন বাংলা ছবি গৃহপ্রবেশ। বিনোদন জগতে নানা আপডেট পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Itsmajjabangla. সকলের সাথে শেয়ার করুন, লাইক করুন। এর পাশাপাশি আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম আছে, সেটিও ফলো করুন এবং Itsmajjabangla নামে আমাদের একটি ওয়েবসাইট আছে, সেটিতেও চোখ রাখুন। Itsmajjabangla, বিনোদনে নতুন মজা।